মানে যত কম বাজেটের গাড়ি হোক কিন্তু গাড়ি হইতে হবে কি ভাই, লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে বিডি কার পয়েন্ট হাউস উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুম মিলে প্রায় চল্লিশটির মতো গাড়ি আছে। আপনারা লাইভটা স্কিপ করবেন না, অবশ্যই আমাদের সাথে থাকবেন। কেন থাকতে বলতেছি, কারণ যে গাড়ি যে গাড়িটা খুঁজতেছেন আপনি যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি গাড়িটা দেখতে পারবেন না, ঠিক আছে?
পাবেন না।
সাথে থাকবেন আর দোয়া করবেন যে গাড়িগুলো নিয়ে আসছি সেটা ফ্রেশ গাড়ি এবং কম দামের ভিতরে আপনাদের ভালো গাড়ি দেখাতে পারি।
আচ্ছা, তাহলে আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আজকে প্রথমে
হ্যাঁ, সাকসিড,
সাকসিড দিয়ে শুরু করি। সাকসিড এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি সাকসিড। বাজারে চ্যালেঞ্জ, যে কম যতটা কম দামে দিব ততটা তার থেকে বেশি ফ্রেশ দিব, ঠিক আছে?
মানে যত কমই হোক কিন্তু ফ্রেশ হইতে হইব।
হ্যাঁ, ফ্রেশ, একবারে ফ্রেশ। আপনার নাইনটি লিটার এলপিজি করা আছে, ইউএল প্যাকেজের গাড়ি, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকায় নতুন আছে, বেশিক্ষণ থাকতে পারবো না, অলরেডি শাওয়ার এসে অপেক্ষা করতেছে আমার নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের আছে। আশা করতেছি ইনশাআল্লাহ আসার পরে গাড়ি অবশ্যই পছন্দ হবে, শুধু দামে ঠিক থাকে, দামে ঠিক থাকে।
আর জামে ঠিক। আচ্ছা,
আর দাম নিয়েও ইনশাআল্লাহ বাঁচবে না যদি আমাদের সামনে বসেন। অনেক ভাই আছে যেটা দেখেই চলে যাচ্ছে। এরপর নিয়ে আসছে এক্স করোলা, এখনো অরিজিনাল কালারের গাড়ি, হ্যাঁ, দু হাজার চারের মডেল আর আটের রেজিস্ট্রেশন, আটে, ঠিক আছে?
হাজার টাকা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
একবারে ফ্রেশ কন্ডিশন আছে, বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে র অবস্থায় যে গাড়িটা থাকে সেটা আপনি আসা যারা এক্স করোলা খুঁজতেছেন মেহেরবানি করে আমাদের কাছে দুইটা গাড়ি আছে, একবারে কারে বলে মিয়া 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 মিয়া, ঠিক আছে?
এটা এসির পারফরম্যান্সটা কেমন? মিয়া মিয়া। আচ্ছা,
একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি যারা এক্স করোলা খুঁজতেছেন আশা করি দুইটা গাড়ির ভিতরে একটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এটার দাম মাত্র কত জানেন? বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, বারো লাখ পঁচাশি।
বারো লক্ষ পঁচাশি, বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
তারপর আসেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে এই বিডি কার পয়েন্ট আপনার শোরুমটা পাবেন, B D car point one two.
হুম,
আলহামদুলিল্লাহ, রাসটা দিছি ভাই,
এরপর হচ্ছে রাশ, মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, all option auto, all option auto, পনেরোশো সিসি, প্রজেকশন হেডলাইট, আপনার বাইরে কিন্তু গ্রে কালার ভাই, একবারে সুন্দর একটা গাড়ি, র অবস্থায় পাচ্ছেন।
সিসি পনেরোশো।
আশা করি এক চান্সে পছন্দ হবে। আমাদের কাছে রাশ দুটা আছে আর একটা ব্ল্যাক কালার আছে, ঠিক আছে? আর একটা রেডি হচ্ছে আটের, সেই গাড়িটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
যারা জিপ টাইপের গাড়ি পছন্দ করেন বা খুঁজতেছেন, আমি বলবো আপনি এই গাড়িটা দেখেন, আপনার বাছুরের ট্যাক্স কম,
মাত্র জি জি আমাদের স্যার আমাদের কাছে অ্যাভেঞ্জা আছে সেভেন সিটার দুটা, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। টোটাল এক পিস আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালারের গাড়ি, ঠিক আছে?
সেভেন সিটের গাড়ি হবে তাই তো?
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে রেডি।
মানে টোটালি রেডি, একেবারে টোটাল একটা রেডি একটা গাড়ি,
আর এই গাড়িটির আমাদের আস্কিন প্রাইস মাত্র মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তেরো লাখ পঁচাশি হাজার টাকা।
তেরো লক্ষ পঁচাশি।
তারপরেও কিছু সম্মান করা যাবে। তো আমার চলে যেতে হচ্ছে,
আচ্ছা, হ্যাঁ, কেন যাইতেছেন ওটা বলে দেন,
যাচ্ছি ভাইদের জন্য জিনিস নিয়ে আসতে, ঠিক আছে?
বাইরের জন্যই যাইতেছেন, এই যাওয়া কিন্তু বাইরের জন্য।
দোয়া করবেন আল্লাহ যেন আমাদের যাওয়াকে সার্থক করে আর কি।
সার্থক করে। ওকে, গাড়ি কালেকশনে যাচ্ছে ভাইদের আপনার জন্য।
জি, বাকি গাড়িগুলো আপনাদের যাবে দেখাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে রাসেল ভাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে ঠিক আছে, thank you. যাই হোক, জাভেদ ভাইকে আমরা আবার পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে আপনাদের দোয়ায়। আর ঈদের পরবর্তীতে যেহেতু মোটামুটি তারপরে শোরুম আলহামদুলিল্লাহ ভরা আছে, তারপরও আমরা গাড়ি কালেকশন করতেছি ইনশাল্লাহ।
অনেক গাড়ি সেল করে ফেলছেন,
অনেক গাড়ি সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমাদের ঈদের মাসে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু ঈদ পরবর্তী আমাদের কিছু কালেকশন রয়ে গেছে বা আরো নতুন কিছু কালেকশন আছে ইনশাল্লাহ দাম কমাই দেবো আজকে ইনশাল্লাহ।
দাম কমাই দেবেন। রাসেল ভাই দুই গেছে, আরো দাম কমাই দিই দুজন মিল্লা।
হ্যাঁ, তো প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জার। টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার আটের মডেল, পনেরোশো সিসি সেভেন সিটার, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে আপনি চমৎকার এই গাড়িটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। গাড়িটার কন্ডিশন যদি আপনাকে বলি, গাড়িটার কন্ডিশন খুবই চমৎকার, একটা গ্লাসও এখন পর্যন্ত চেঞ্জ হয় না।
খুবই
গাড়িটা কিন্তু আবার এলপিজি কনভার্সন করা আছে, এলপিজি করা আছে, অরিজিনাল বডি কিট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে biscuit colour interior, all option auto, all option auto, এক টাকারও কোনো কাজ নেই, একদম hundred percent ready to drive condition.
এলপিজি করা আছে। আচ্ছা এই যে ভিতরটা। আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো লক্ষ চল্লিশ।
বারো লক্ষ চল্লিশ।
এরপরে একদম বাইকের টাকায় দেখেন ভাই, এই গাড়িটা দেখে আপনার মনে হবে কয় টাকার গাড়ি এটা,
এটা কয় টাকা? মিনিমাম আট লাখ টাকা।
আরো কম, আরো কম, সাত লাখ টাকা না, তারও নিচে।
হ্যাঁ, তারও নিচে।
মানে এগারো মডেলের এরকম চমৎকার গাড়িটা আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কালার দেখছেন two tone, two tone colour.
Two tone colour.
এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল
এটা তো কোনো কাজ আছে জাভেদ ভাই?
না, কোনো একদম hundred percent ready to drive condition. এবং আবার কিন্তু এটাতে এলপিজি কনভার্সন করা আছে, এলপিজিও করা আছে, মানে আপনি নিয়ে যে খরচ করবেন তারও কোনো সুযোগ নাই।
এলপিজি করা,
গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন ভাই, Android monitor, seat cover, steering বা স্টিয়ারিং কভার সবকিছু কিন্তু গাড়িটা কমপ্লিট করা আছে,
অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ, সিট কাভার, সিলিং, ড্যাশবোর্ড সব রেডি।
সব রেডি টু ড্রাইভ, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা,
আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ পঁচানব্বই।
ছয় পঁচানব্বই, ছয় লক্ষ পঁচানব্বই।
এরপরে হচ্ছে আপনার একদম মানে মার্কেটে ইতিহাসের সেরা দামে আজকে ভিটজ দিব। দুই হাজার এগারো মডেলের নিউ শেপের টয়োটা ভিটজ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আপনার হচ্ছে মেরুন, ডার্ক মেরুন কালার একটা গাড়ি, খুবই চমৎকার গাড়ি। কন্ডিশনও যদি বলি যেমন ভালো, আর দামেও আজকে ইনশাল্লাহ সবচেয়ে কমে দিব ইনশাল্লাহ। ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, আবার উডেন প্যানেল করা আছে, গাড়ির সাথে অরিজিনাল।
এটা ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে ভাই?
আর ভাই এই গাড়ির কথা কি বলবো, একটা গ্লাসও চেঞ্জ হয় না, একটা লাইটও গাড়িতে চেঞ্জ হয় না, একদম এক হাতে চলা অকটেন ডিভেন একটা গাড়ি, মানে পুরোপুরি ফ্রেশ।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লাখ বিশ হাজার টাকা, নতুন পেপারস পাইতেছেন, হ্যাঁ নতুন পেপারস আপডেট করা।
দশ লাখ বিশ। আচ্ছা, পেপার কমপ্লিট।
তারপরে টাকা ইনকামের একটা গাড়ি নিয়ে আসলাম, টাকা ইনকামের সেরা গাড়ি টাউনেস।
Town Ace, Town Ace
মানে bike এক আপনি বলতে পারেন যে এই দামে আপনি টাকা ইনকামের এর চেয়ে ভালো গাড়ি আর হয় না। আট সিটের গাড়ি, ভিতরে হিউজ স্পেস, আবার পেয়ে যাবেন পনেরোশো সিসি, মানে খরচও কম।
খুবই কম খরচে আপনি ভাড়ার জন্য সেরা একটা গাড়ি আপনি ইউজ করতে পারবেন।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এটা আপনার ষাট লিটার সিএনজি করা আছে, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আবার এটা কিন্তু ডিএক্স না, এটা কিন্তু ভিতরে ফুল সিলিং, ভিতরে কিন্তু ফুল সিলিং এবং সামনে দুইটা দরজা অটো। দেখেন ভিতরটা কত ফ্রেশ, একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন অবস্থা রয়েছে গাড়িটা।
আচ্ছা, এই মুহূর্তে কোনো কাজ আছে এই গাড়িটাতে ভাইয়া?
না কোনো কাজ নেই, তারপরে শোরুমে আসার পরে কোনো কাজ বের হলে সেটা আমরা করে দেব।
এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম মার্কেটে তো সব জায়গায় এক দশ এগারো গাড়ি নয় লাখ টাকার উপরে দাম দেওয়া।
থাক,
আজকে এটা হচ্ছে মাত্র আট লাখ বিশ হাজার টাকা, তারপরে ফিক্স না, আসার পরে কমবে ইনশাল্লাহ।
আচ্ছা আসার পর কমবে, ওকে।
এরপর টয়োটা এক্স নোয়া, টয়োটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুই হাজার C C, all option auto, black colour এবং ভিতরে হচ্ছে অ্যাশ কালার ইন্টেরিয়র।
আচ্ছা,
ভিতর হ্যাঁ এটা সিএনজি কনভার্সন করা আছে, চারের মডেল, সেন্ট্রাল এসি।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে যাবেন ভাই?
দেখেন ভিতরটা কত ফ্রেশ। আর এই গাড়িগুলো কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় মাইক্রোবাসের ভিতরে একটা টয়োটা এক্স নোয়া।
আসলে ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন।
আপনি আসা মানে আসার পরে যদি চান যে ভাই আমি দুইশো কিলো গাড়ি চালিয়ে নিবো, তাও সুযোগ আছে। কোন এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, তেরো লক্ষ চল্লিশ, তারপরেও দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন জাভেদ ভাই? তেরো লক্ষ চল্লিশ। সুযোগ আছে, ওকে।
এরপর হচ্ছে সুজুকি ওয়াগনার, মানে একদম মানে বাইকের টাকায় পনেরো মডেলের এইরকম মানে সুন্দর একটা হেভি একটা আপনার রাজকীয় একটা জিপ গাড়ি টাইপের চালাবেন এটা আপনি।
সুজুকি ওয়াগানার
সুজুকি ওয়াগনার কালারটা দেখছেন ভাই, bronze colour, bronze colour, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চারটা চাকা নতুন গাড়িতে, চারটা চাকা একদম নতুন গাড়িতে।
bronze, চারটা চাকা। এই যে টায়ারের কন্ডিশন দেখাই দিলাম,
এবং ভিতরটা দেখেন, মানে যত উঁচা হোক, মানে যত লম্বা মানুষই হোক, যত মোটা মানুষই হোক, আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পারবে।
অ্যান্ড্রয়েড মনিটর। এটা সিসি কত?
মাত্র এক হাজার সিসি, মাইলেজ পাবেন সতেরো কিলোমিটার, সতেরো।
সতেরো। আচ্ছা, একদম অফার প্রাইসে দিয়ে দেন।
সুজুকি ওয়াগনার অফার প্রাইস
হুম,
আগে ছিল ছয় লাখ ষাট, আজকে ছয় লাখ চল্লিশ, ছয় চল্লিশ, চল্লিশ।
ছয় চল্লিশ, ছয় লাখ চল্লিশ, ওকে।
এরপরে আমাদের একদম সবচেয়ে লো বাজেটের গাড়ি, একদম লো বাজেটের গাড়ি টাটা ন্যানো, টাটা ন্যানো দুই হাজার দুইটাই, যে দুইটা আছে আমাদের সেম কালার, মানে জোড়া ভাই, যমজ ভাই, দুইটাই আঠারো মডেল, দুইটাই ভিতরে বিস্কিট, দুইটাই অটো গিয়ার, দুইটাই তেলের গাড়ি, শুধুমাত্র ডকুমেন্ট গুলো ফেল আছে।
টাটা ন্যানো, কালারও তো সেম ভাই। কোনটার মডেল কত? দুইটি আঠারো মডেল, দুইটি দুইটি তেলের গাড়ি। বলেন জোড়া কত বলেন?
জোড়া একটা একটা করে বলি, জোড়া শুনলে কাস্টমার বলবে যে কারণ গাড়ি মানুষ একটাই নিব।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখ পঁচানব্বই, যেভাবে পেপার ফেল।
দুই লাখ পঁচানব্বই, যেভাবে আছে সেভাবে, পেপার ফেল। হ্যাঁ হ্যাঁ চলেন।
ওইটার কথা জিজ্ঞাসা না, এটাও কিন্তু দুই হাজার আঠারো মডেল, এটাও আঠারো মডেল, এটাও আঠারোতে রেজিস্ট্রেশন, অল অটো, আপনার গিয়ার অটো, সবকিছু অটো, ছয়শো চব্বিশ সিসি তেলের গাড়ি, পেপার ফেল আছে, দাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটাও আঠারো মডেল। হ্যাঁ, ওইটা তো পঁচানব্বই দিলাম।
এটা দুই লাখ পঁচানব্বই।
দুইটার দামই সেম।
দুইটার দাম
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আমরা আছি বিডি কার পয়েন্ট, মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আমাদের এখন কালেকশন কম, তারপরও তিরিশটা কালেকশন আছে, তিরিশটা কালেকশন কম, তারপরও তিরিশটা গাড়ি কালেকশন রয়েছে।
এরপরও তিরিশটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পিছন থেকে শুরু করি ইনশাল্লাহ।
আর পেছন থেকে শুরু করি। লাইভটা সবাই শেয়ার করে দেন যারা আছেন লাইভটা এই মুহূর্তে।
হ্যাঁ,
সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আপনার লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন প্লিজ।
আরো একটা সুজুকি ওয়াগনার, আরো একটা সুজুকি ওয়াগনার দুই হাজার পনেরো মডেল, সেম গাড়ি, শুধু কালার আলাদা। এটা একদম স্টক অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনের দুই হাজার পনেরো মডেলের সুজুকি আল্টো, পনেরো রেজিস্ট্রেশন, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। আর এই গাড়িটাকে আমি বলি ভাই, মানে এক কথা ইউনিভার্সাল গাড়ি, কারণ এই গাড়িটা আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ।
রাফ ইউজ বলেন, পার্সোনাল ইউজ বলেন, সব কিছুর জন্য কিন্তু এই গাড়িটা সেরা সেরা একটা গাড়ি। দুই আপনার দুই হাজার পনেরো মডেলের সুজুকি ওয়াগনার ভি এক্স I.
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় লাখ চল্লিশ।
করোলা হান্ড্রেড ইলেভেন নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
পাল কালার না মানে হোয়াইট কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার cream white colour, cream white.
cream white. Exno আছে ভাইয়া, রাসেল ভাই এক্সনো আছে, আপনি ফোন দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো আছে। দেখেন চাকাগুলা, দেখছেন চাকাগুলা একদম ফ্রেশ কন্ডিশন।
রাসেল ভাইকে thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে। ল্যাপটপ সবাই লাইক এবং শেয়ার করে দেন। হ্যাঁ,
এবং এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
ছয় নব্বই,
ছয় নব্বই, নতুন পেপারস করা, পনেরোশো সিসির হান্ড্রেড টেন, রাস্তার রাজা।
ছয় লাখ নব্বই।
আরো একটা রেডি হইতেছে, এটা হচ্ছে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই মডেল, উনিশশো সাতানব্বই মডেলের আপনার হান্ড্রেড টেন, নাইনটি সেভেনের মডেল হান্ড্রেড টেন, পনেরোশো সিসি।
হ্যাঁ,
বাইরে হচ্ছে সিলভার কালার, ভিতরে হচ্ছে black colour interior, all auto, পনেরোশো সিসি, পনেরোশো CC all auto,
পনেরোশো সিসি all auto, seat কাভারগুলো সেই লাগাইছেন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনের।
এটা দাম কত ভাইয়া?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি।
ছয় লাখ আশি।
আচ্ছা
ষোলোর মডেলের অটো গিয়ারের গাড়ি, এক হাজার সিসি, তেলের গাড়ি, এক লিটারে সতেরো কিলোমিটার মাইলেজ, দাম থাকবে ইতিহাস সৃষ্টি করা দামে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, তেলের গাড়ি
ষোলোর মডেলের গাড়ি, তেলের গাড়ি, অটো গিয়ারের গাড়ি, Suzuki Alto K ten, Suzuki Alto K ten, তেলের গাড়ি, অটো গিয়ারের, সুপার ফ্রেশ। মানে আপনি এই গাড়ি নেওয়ার একটা নতুন গাড়ি নেওয়া একই কথা, একই কথা।
সেম
চারটা চাকা নতুন পাবেন এবং কোনো জায়গায় কোনো কমতি নেই। আপনি বলবেন যে ভাই আমার এই জায়গাটা নাট নাই, এরকম কোনো সুযোগ নাই, সব কমপ্লিট করা সুজুকি আল্টো কে টেন। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
পঁচাত্তর ভাই, এমনি কমাই দিছি।
সত্তর দেন দেন কমাই দেন।
আচ্ছা সত্তর যান, সাত লক্ষ সত্তর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভাই আছে তো, দাম কমাই দেন আজকে।
এরপরে পনেরোশো সিসি কোর্সা, পনেরোশো সিসি টয়োটা কোর্সা, নাইনটি সিক্স এর মডেল, আপনার দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন। কালারটা কেমন লাগে ভাই বলেন?
কালারটা সেই লাগে ভাই।
অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, যে কেউ পছন্দ করবে। অল অটো, পনেরোশো C C Toyota Corsa X limited গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
মাস
কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় চল্লিশ।
টাকা ইনকামের সেরা গাড়ি, টাকা ইনকামের রাজা প্রোবক্স।
প্রোবক্স।
আবার কি মানে সবাই আপডেট প্রোবক্স এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, কম মডেলের প্রোবক্স নাই বলতে গেলে। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল টয়োটা প্রোবক্স, দুই হাজার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
নাম্বার প্লেট দেখলে মনে হবে ভাই মাত্র রেজিস্ট্রেশন করে আনছি, দেখেন কত ফ্রেশ নাম্বার প্লেট। তিনের মডেল আপনার, এটা কিন্তু শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল, পনেরোশো সিসি শুধু দরজা ম্যানুয়াল,
ও পনেরোশো সিসি,
একদম ফ্রেশ কন্ডিশন। ষাট লিটার, হ্যাঁ ষাট লিটার সিএনজি করা আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই,
সাত লাখ পঁচানব্বই। ওকে, সাত লাখ পঁচানব্বই হাজার।
সাত লাখ পঁচানব্বই। এরপরে প্রিমিয়র অর্ধেক দামে প্রিমিয়র চেয়েও রাজকীয় গাড়ি আপনি পাবেন আজকে ইনশাল্লাহ। আর এই গাড়িটা নিয়ে যে পাবনা থেকে ঘুরে আসা হয়েছে, তাও প্রায় এটা দেড় দুই থেকে তিন হাজার কিলো চালানো হয়েছে এই গাড়ি, তিন হাজার, হ্যাঁ তিন হাজার কিলো চালানো হয়েছে।
দুই থেকে তিন হাজার।
এত ফ্রেশ, এত মজার একটা গাড়ি, হেভি লাক্সারিয়াস গাড়ি। ছয়ের মডেল, এই যে দেখেন সামনের লুকসটা দেখলেই মাথা নষ্ট। ছয়ের মডেলের গাড়ি, এত লাক্সারিয়াস গাড়ি কিন্তু আপনি অন্য কোনো মডেলে কিন্তু পাবেন না।
সামনে গ্লাসটা অরিজিনাল আছে,
শুধু সামনে গ্লাস না, এই গাড়িতে একটা নাটক চেঞ্জ করা হয় না, সব অরিজিনাল।
সব অরিজিনাল।
ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার যা আছে, ইচ এন্ড এভরিথিং সব অরিজিনাল গাড়ির সাথে,
অটো গিয়া।
Auto gear.
এটার দাম কত দিকেছেন ভাই?
এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লাখ নব্বই হাজার টাকা, বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বই।
এরপরে আরো একটা টয়োটা এক্স করোলা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, বাইরেও বেস কালার, ভিতরেও বেস কালার, পনেরোশো সিসি অল অটো, বাইরেও বেস কালার, ভিতরেও বেস কালার, বাইরেও বেস ভিতরে বেস।
বাইরে বেশ, ভিতর বেশ।
ছয়ের মডেল, ছয় আর দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো সিসি। ভিতরে উডেন থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করা আছে। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা, আশি।
তেরো আশি।
এরপর আমরা বিডি কার পয়েন্ট ওয়ানে চলে যাবো, ওইখানেও কিন্তু খুবই চমৎকার চমৎকার সেরা কিছু কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ, ওই গাড়িগুলো আরো বেশি পছন্দ হবে। এই যে আমাদের শোরুম, এটা কিন্তু ফুল লোডেড।
আচ্ছা, এই যে হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে। যাদের
এই যে আমাদের বেরিবাদের পাশে আমাদের শোরুম, বেরিবাদ রোড আমাদের পাশে শোরুম।
এটাই পাশে। আচ্ছা আচ্ছা, এটা বেরিবাদ।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা বিডি কার পয়েন্ট টু এর গাড়িগুলো আগে দেখালাম, এখন আমরা যাচ্ছি বিডি কার পয়েন্ট ওয়ানে। ওয়ানও বেশ কিছু গাড়ি আছে, সেগুলো ইনশাল্লাহ দেখাবো। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা দেখতেছেন এই মুহূর্তে সবাই লাইভটা শেয়ার করবেন, আর আমাদের পেজে যারা নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন। এটাতে কি কি চমক আছে ভাইয়া?
এটাতে আরো সেরা, আপনারা দেখলেই বুঝবেন এই গাড়িতে, এই শোরুমে কিন্তু সেরা কিছু গাড়ি কালেকশন রয়েছে। এবং এই গাড়িতে, এই শোরুমে প্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবে এটা হচ্ছে টয়োটা রম।
টয়োটা রাম।
টয়োটা রম দুই হাজার দুই হাজার সাতের মডেল একটা গাড়ি। এই গাড়িতে এমন কিছু ফিচার আছে যেটা কিন্তু আপনি অন্য কোনো প্রাইভেট গাড়ি পাবেন না।
আচ্ছা,
যেমন ফিচার আপনি ওই পাশ দিয়ে দেখাই আপনাকে, এই গাড়িটা কিন্তু আপনি চাইলে ড্রাইভিং দূর থেকে এই যে এই দরজাটা কিন্তু খুলে ফেলতে পারবেন।
ড্রাইভিং ডোর থেকে কিন্তু এই জিনিসটা অটো পাবেন, all option auto, power door এবং হিউজ স্পেস।
বাহ,
হিউজ, এক কথা বলতে পারেন স্পেসের রাজা, হ্যাঁ স্পেসের রাজা এই গাড়িটা।
দেখিস সিএনজি এলপিজি ভাই,
একদম চমৎকার নিউ শেপের ক্রিস্টাল গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। দেখেন কেউ বলতে পারবে না যে এখানে একটা এখন পর্যন্ত সিএনজির আঁচড় পড়ছে।
তেলের গাড়ি না? এটা
টয়োটা রম, শুধুমাত্র এই যে লাইটগুলো একটু ফাটা আছে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দিব। এই যে অরিজিনাল লাইট একটু ফাটা আছে, এই যে দেখেন, হ্যাঁ একটা লাইটও চেঞ্জ নাই, একটা গ্লাসও গাড়ির সাথে চেঞ্জ আপনারা পাবেন না ইনশাআল্লাহ।
ফাটা আছে না?
চারটা চাকা ব্রিজ স্টোনের নতুন চাকা লাগানো গাড়িতে।
বলেন দাম কত?
দাম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি টয়োটা রাম, মাত্র মাত্র কত দিব ভাই?
কমাই দেন।
বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো চল্লিশ।
নতুন পেপারস করা হয়েছে, একদম গরম গরম। হ্যাঁ, এরপর হচ্ছে টয়োটা বিশ তেরোশো উনত্রিশ সিসি, দুই হাজার এগারো মডেলের তেরোশো উনত্রিশ সিসি টয়োটা বিশ জুয়েলা, টয়োটা বিশ জুয়েলা দুই হাজার এগারো মডেল তেরোশো উনত্রিশ সিসি নিউ শেপের একটা গাড়ি। গাড়িটার ইন্টেরিয়র সেকশন ভাই এত চমৎকার, এত ফ্রেশ। আপনি আরেকটা দশটা বিশ দেখে আসবেন, এই গাড়িটার ইন্টেরিয়র সাথে আপনি মিলাবেন, এত ফ্রেশ কিভাবে হয়, ওভার ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ, দেখুন খুবই ফ্রেশ। এটা সিসি কত হবে জাভেদ ভাই?
সিসি তেরোশো উনত্রিশ সিসি মানে পনেরোশোর ঘরেই আছে, একদম ফ্রেশ। এই চমৎকার, এই যে দেখছেন টিনের আওয়াজ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, নতুন পেপারস করা।
এগারো পঁচানব্বই। আচ্ছা
এরপর হচ্ছে আপনার সুজুকি সুইফট ভিএক্সআই, নতুন গাড়ি। আমি বলবো যে শোরুম থেকে নতুন গাড়ি না কিনে আমার এই গাড়িটা একটু দেখবেন আগে, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন গাড়িটা।
আচ্ছা,
দেখেন ভিতরে এখন পর্যন্ত নতুন পলিগুলো কিন্তু গাড়িতে খোলা হয় নাই।
পলিগুলা, ওই যে পলিগুলা, হ্যাঁ
এরপরে একটা লাইটও কিন্তু গাড়িতে চেঞ্জ করা হয় নাই, ওভার ফ্রেশ, মানে যা কিছু আছে, চারটা চাকা গাড়ির সাথে নতুন, একদম রিম সহকারে নতুন। এবং ভিতর সাইডে যদি আপনি দেখেন একদম নতুনের সাথে কম্পেয়ার তুলনা করে আপনি নিতে পারবেন।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
এই দেখেন পলিগুলা, দেখছেন পলিগুলো আছে। লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন।
অনেক ভাইদের একটা পার্সোনাল ইউজের জন্য একটা হ্যাচব্যাক গাড়ির প্রয়োজন, আমি বলবো এই গাড়িটা আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। নতুন পেপারস করা আছে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
সাত লক্ষ পঁচানব্বই। আচ্ছা,
টুইন কালারের, টু টোন কালারের সেরা একটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাসো গাড়ি। আপনি পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন ছোট, কিন্তু কন্ডিশনে মিলাইতে পারতেছেন না, এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
টয়োটা পাঁচশো, হ্যাঁ তেলের গাড়ি,
হ্যাঁ, দুই হাজার নয়ের মডেলের তেলের গাড়ি Toyota Passo two tone colour, নয়ের মডেল, পনেরোতে registration, all option auto, hundred percent তেলের গাড়ি। ভিতরে বড় সড়ো একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আবার সামনে কিন্তু প্রত্যেকটা টায়ার, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আপনারা পাবেন। এবং এক হাতে চলা একটা গাড়ি, একটা গ্লাসও চেঞ্জ হয় না গাড়িতে, অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস না?
এক হাজার সিসি চমৎকার এই গাড়িটার, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এটা আট লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা,
নিয়ে আসলাম গরিবের স্পোর্টস কার।
গরিবের স্পোর্টস
স্পোর্টস কার আপনি এক্স করোলার চেয়েও কম দামে, ছয়ের একটা এক্স করোলা আপনি যেই দামে পাবেন তার থেকে ইনশাল্লাহ আজকে তিন লাখ টাকা কমে দেবে এটা।
তিন লাখ।
ছয়ের একটা এক্স করোলা যে গাড়ি থামে যে যেই দামে থাকে তার থেকে তিন লাখ টাকা কমে দেবে এই চমৎকার এই গাড়িটা। এটা হচ্ছে আপনার মাজদা এক্সেলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা বলি ভাই, আপনাকে নিয়ে কি করাইতে হবে না, গাড়িটা চারটা চাকা নতুন, নতুন অ্যান্ড্রয়েড মনিটর, কালারে এক টাকার কোনো কাজ নাই। আপনি আইসা দুইশো তিনশো পাঁচশো যত কিলোমিটার মন চাই আইসা চালায় তারপর গাড়ি নেবেন। আপনার একজন অ্যাডভোকেট গাড়িটা ব্যবহার করছে, গাড়িটার ভিতরটা ভাই এত চমৎকার দেখেন, বড় সড়ো একটা অ্যান্ড্রয়েড মনিটর এবং সিট কাভার গুলা এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক সিট কাভার গুলো আছে গাড়ির সাথে। চমৎকার এই গাড়িটা কিন্তু চারটা চাকা নতুন, এই যে ডুয়েল সাইলেন্সার, ডুয়েল সাইলেন্সার এবং কিন্তু গাড়িটার কিন্তু খুবই চমৎকার একটা ব্যাক লুক আছে।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
এগারো পঞ্চান্ন, এগারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অল আপডেট।
হ্যাঁ, এরপরে যে গাড়িটা নিয়ে আসছি সড়কে বিমানের ছোঁয়া আমি বলি এটা। এই মডেলের গাড়িগুলো টয়োটা র্যাকটিস সড়কে এক কথায় বিমানের ছোঁয়া।
টয়োটা রেকটিক্স,
দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো সিসি। এই গাড়িটাতে আপনি এক্সট্রা ফিচার অনেক আছে, অনেক কিছু বলাও হবে না হয়তো। ক্রুজ কন্ট্রোল, মিডিয়া কন্ট্রোল, আপনার C V T sports model, Tiptronic gear, সব কিছু রয়েছে, projection headlight, low profile tyre, আপনার হিটিং সেন্সর সহকারে গ্লাস, কি নেই এই গাড়িতে,
এই যে দেখেন ভিতরটাও ফ্রেশ কিন্তু। সিসি কত ভাইয়া?
খুবই লাক্সারিয়াস, মাত্র পনেরোশো সিসি, পনেরোশো সিসি লাক্সারিয়াস সেগমেন্টের একটা গাড়ি, মানে কম দামে লাক্সারিয়াস গাড়ি।
পনেরোশো সিসি। আচ্ছা,
এই গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ। আচ্ছা, এরপর আমাদের থাকবে টয়োটা,
টয়োটা অ্যাভেঞ্জার, দুই দুইটা গাড়ি, এটা সেভেন সিটার, এটা জিপ গাড়ি, দুইটা আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আয়করের সেরা একটা গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশন, দুই হাজার দশের মডেল। এই গাড়িটা কিন্তু আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন, একটা রিকন্ডিশনের ফ্লেভার পাবেন এখন পর্যন্ত।
তাই নাকি?
দেখছেন দরজার প্যাডগুলো কি ফ্রেশ।
সব কি গাড়ির সাথে ভাই?
হ্যাঁ, এই গাড়ির সাথে স্টক মানে কোনো কিছু ধরা হয় না, এক্সট্রা অ্যাডিশনাল ভাবে বাম্পার, ফুট স্টেপ এগুলো লাগানো হয়েছে।
আচ্ছা,
টয়োটা অ্যাভেঞ্জার সেভেন সিটের গাড়ি, ডুয়েল এসি, পনেরোশো সিসি, সিএনজি কনভার্সন করা আছে, চারটা চাকা নতুন, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো, সাইডে ফুট স্টেপ লাগানো এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
তেরো লক্ষ পঁচানব্বই। আচ্ছা, রাসটা বলে দেন ভাই,
রাশ গাড়ি, সর্বশেষ গাড়ি, রাশ গাড়ি, সবার ক্রাশ। দেখছেন কি এলপিজি, এলপিজি, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল টয়োটা রাশ।
কালো বোতল।
এই যে দেখেন, দেখছেন কি এটা মানে আপনি এই গাড়ি নিয়ে গেলে মনে করবে কোনো একটা ভিআইপি যাচ্ছে। এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
খরচ কি বাৎসরিক ট্যাক্স পঁচিশ হাজার,
এআইটি দুই হাজার ছয়ের মডেল টয়োটা রাশ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এলপিজি করা। এই যে সামনে যে বাম্পারটা ভাই, বাম্পারটার দাম পনেরো হাজার টাকা। এটা কিন্তু না লাগালেও পারতাম, তবে গাড়ির কাস্টমার স্যাটিসফ্যাকশন মেন, আমরা খরচ করবো কাস্টমার দিবে, এইটাই হচ্ছে কথা।
সেটাই
প্রত্যেকটা জিনিস প্লাস পয়েন্ট, নতুন পেপারস করার। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেরো লক্ষ পঁচাশি।
জি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, নবীনগর প্রকল্প হাউজিং।
ঠিকানা বলবেন আপনাদের সঙ্গে।
চিন্তা অসুবিধা হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লাইভ লোকেশন পেতে অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিবেন বিডি কার পয়েন্ট। তো সময় দিয়ে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যার কোনো গাড়ি প্রয়োজন, আপনার যে কোনো গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন। আর ফোনে কোনো দামাদামের সুযোগ নাই, ফিক্সড প্রাইস কেউ ফোনে শুনতে চাবেন না। আর প্রত্যেকটা গাড়িতে চ্যাসিসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মালিকানা বাধ্যতামূলক করে নিতে হবে।
ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে যারা নতুন ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।